কোনো জায়গার যথার্থ সৌন্দর্য যেটা, সেটা বোঝাতে গেলে জায়গার তিন ধরনের ছবি আমরা দেখতে পারি। প্রথমত কোনো জায়গার ভোরবেলার ছবি, কোনো জায়গার রাত্রিবেলার ছবি এবং কোনো জায়গা যখন জমজমাট, অর্থাৎ সাধারণত দিনের ছবি, বাজারে দোকান যখন চলছে সেই সময়কার ছবি। এবার Karnprayag এ তো আমরা পৌঁছেছি বিকেলবেলা, ফলে বিকেলে সেখান জায়গাটা কীরকম, তার সৌন্দর্য কীরকম আমরা হোটেলের বারান্দা থেকে দেখেছি। সামনেই নদী, এদিকে অলকানন্দা, এদিকে পিন্ডার, তার সৌন্দর্য আমরা দেখেছি, দেখিয়েওছি। কিন্তু রাত্রি যখন হয়েছে, মানে সন্ধে ধরুন 8টা 9টা, আস্তে আস্তে নিস্তব্ধ হচ্ছে গোটা এলাকাটা, গাড়ি চলাচল কমছে, এই দুই নদীর সঙ্গমস্থলে জলীয় বাষ্পে ঢেকে যাচ্ছে ধীরে ধীরে, তার সৌন্দর্য কেমন সেটারও একটা চাক্ষুষ আমরা করেছি। বর্ণনা দিয়ে সেটা বোঝানো যাবে না, তার জন্য দেখতে হবে ঠিক কীরকম। আর তার সঙ্গে এই দুই সঙ্গমস্থলে যে ব্রিজটায় অদ্ভুত আলো লাগানো, মানে সেটা ব্রিজ না স্টেজ বুঝতে মাঝে মাঝে অসুবিধা হয়, ফলে পুরোটা একটা চাক্ষুষ করা একটা আলাদা অভিজ্ঞতা, সেটাই দেখাবো।
এই যে আলো জ্বলছে, যে লেখা রয়েছে গীতা ভবন, ওই ওখানের ওই ব্যালকনিতে আমরা ছিলাম একদম উপরে। ওটা আমাদের কাছে ওই দিক দিয়ে ফার্স্ট ফ্লোর ছিল, এদিক দিয়ে অনেকটাই উঁচুতে। আমরা নামলাম একটা সিঁড়ি বেয়ে। এই যে এই দিক দিয়ে আসছে পিন্ডার নদী, আর এদিকে অলকানন্দা। বোঝা যাচ্ছে না, এই জায়গাটা পুরো জলীয় বাষ্পের ধোঁয়ায় ভরে আছে। আমরা একটু হাঁটছি, এখানে সায়ন অলি ছবি তুলে দিচ্ছে, ফটোশ্যুট হচ্ছে। আমার ছবি কেউ তুলে দেয় না বললে ভুল বলা হবে, অলি তুলে দিয়েছে সকালবেলা। আজকে অগাস্টের প্রথম দিন। এই যে হাঁটছে, ব্রিজটা খুব ভালো, এরা খুব ভালো। এই সরে আয়, বাঁদিকে যা, ভালো আলো লাগিয়েছে, খুব সুন্দর। সায়ন বাঁদিকে হাঁটবি ভাই, এটা স্টেজ না ব্রিজ বুঝতে পারবি না। এরা আবার অলকানন্দার জল আসছে, এদিকে চলে যাচ্ছে, পুরো ধোঁয়ায় ভরে আছে। এইখানে কর্ণের মন্দির, খুব ইয়ে।